ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডকে কবজা করেই ছাড়বে, যদিও মিলিটারি অ্যাটাক করতে হোক না কেন। এ কথা উনি স্পষ্ট বলে ইউএস স্পেশাল ফোর্সকে অর্ডার দিয়েছে যে গ্রিনল্যান্ডকে কবজা করার জন্য প্ল্যান রেডি কর। কিন্তু প্রশ্ন হলো, গ্রিনল্যান্ডে এমন কি রয়েছে যে এটি কবজা করার জন্য পাগল হয়ে আছে? দেখুন, পৃথিবীর আর্কটিক রিজনে একটি আইল্যান্ড রয়েছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় আইল্যান্ড। এর নাম গ্রিন, কিন্তু দেখতে হোয়াইট। এর এইটি পার্সেন্ট সাদা বরফে ঢাকা। এই আইল্যান্ডে সাতান্ন হাজার মানুষ রয়েছে, কিন্তু এই আইল্যান্ডে নিজস্ব কোনো মিলিটারি নেই। এটিকে ডেনমার্ক ডিফেন্স দিয়ে থাকে, কেননা গ্রিনল্যান্ড ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি নয়, ডেনমার্কের অটোনোমাস টেরিটরি হয়। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্টেটমেন্ট যে যদি আমেরিকা গ্রিনল্যান্ডকে কন্ট্রোল না করলে একদিন আমেরিকার দুশ্মন চায়না ও রাশিয়া গ্রিনল্যান্ডকে কবজা করে নিবে। এছাড়াও স্ট্র্যাটেজিক লোকেশন বড় রিজন রয়েছে গ্রিনল্যান্ডকে হাতিয়ে নেওয়া, কেননা রাশিয়া থেকে আসা যে কোনো মিসাইল ডিটেক্ট করার জন্য গ্রিনল্যান্ড সবচেয়ে বেস্ট জায়গা। এছাড়াও গ্রিনল্যান্ডের নিচে অনেক রেয়ার আর্থ মিনারেল রয়েছে, যেমন নিউডোনিয়াম, ডিসপ্রোসিয়াম ইত্যাদি। এই মিনারেল আজকালের টেকনোলজি যেমন phone, E V battery, fighter jet, missile তৈরি করার জন্য খুবই জরুরি। ডোনাল্ড ট্রাম্প যখন বলেছিল গ্রিনল্যান্ড কবজা করার জন্য যদি আমাকে মিলিটারি অ্যাটাক করতে হয় করব, কিন্তু এ কথা আজব ছিল, কেননা গ্রিনল্যান্ডে তাদের নিজস্ব কোনো মিলিটারি নেই। ডিফেন্স রেসপন্সিবিলিটি ডেনমার্কের রয়েছে। ডেনমার্ক এক ন্যাটো অ্যালায়েন্স, অর্থাৎ টেকনিক্যাল আমেরিকার ওন মিলিটারি অ্যালায়েন্স পার্টনার। তো ট্রাম্পের মিলিটারি ফোর্সওয়ালা স্টেটমেন্ট এই জন্যই এত শকিং যে, কেননা নিজেই নিজের অ্যালায়েন্সের উপর অ্যাটাক করার কথা বলছে।